খুবই সুন্দর একটা ব্যাগের কালেকশন চলে আসছে, শোল্ডার ব্যাগ, ঠিক আছে? এতটা স্টাইলিশ, ওয়াও, চমৎকার একটা ব্যাগ। এই ব্যাগটা দেখেন, এগুলো কিন্তু মানে ম্যাটেরিয়ালটার মধ্যে একটা সেলফ ডিজাইন আছে, আর ব্যাগের ডিজাইন তো অসাধারণ, ঠিক আছে? এটার ভিতরে কিন্তু ডাবল চেম্বার, এবং এটা এই দেখেন আমি যেভাবে হাতে নিয়ে রাখছি হ্যান্ডব্যাগের মতো এভাবে নিতে পারবেন, দেন আপনারা রিস্টের মধ্যে নিতে পারবেন। খুব স্টাইলিশ না? ওয়াও, চমৎকার, দেখেন কি সুন্দর। আবার চাইলে শোল্ডারে টোট ব্যাগের মতো করে এই যে দেখেন কি সুন্দর, সবভাবেই নেওয়া যায়, সব স্টাইলে নেওয়া যায়। চারটা কালার আছে। আর এরকম ব্যাগের কালেকশন আরও দেখতে আমাদের পেজটা ভিজিট করবেন। এছাড়াও ব্যাগের প্রাইসগুলো দেখতে আমাদের website AKBORI dot X Y জেডও visit করতে পারেন। এছাড়া যারা সরাসরি এসে দেখে নিতে চান আমাদের অফিসে চলে আসবেন, আমাদের পেজের মধ্যে অ্যাড্রেস দেওয়া আছে। এবার আমি ব্যাগের ডিটেলসে চলে আসি। চমৎকার একটা লাইট ওয়েট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, পানির দামে পাবেন, এত রিজনেবল প্রাইস ভাই কল্পনাও করা যায় না। সাইজটা থাকতেছে লম্বা এগারো, হাইটে পাবেন আট ইঞ্চি। এই দেখেন, আমার কাছে এই কালারটা ভালো লাগছে পার্সোনালি, আমার কাছে আসলে সবই ভালো লাগছে, কিন্তু এটা একটু বেশি চোখে ধরছে, তাই আমি এটা দিয়ে স্টার্ট করলাম। দেখেন কি সুন্দর। ভিতরে চলে যাচ্ছি, ভিতরে চেম্বার অপশনটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, খুবই সুন্দর। এখানে দেখেন খুব সুন্দর করে একটা ব্র্যান্ডিং করা আছে। ওকে, ভিতরে চলে যাচ্ছি আমি। দেখেন ভিতরে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট ফেব্রিক দিয়েছি ভিতরে। এটা কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা দামের ব্যাগে এই ফেব্রিকে ইউজ করা হয়। এখানে একটা চেন পকেট, এই মাঝে ডিভাইডারটার মধ্যে একটা চেন পকেট, এখানে আরেকটা কাট পকেট, মানে একদম এ প্লাস গ্রেডের ফিনিশিং পাবেন, ঠিক আছে? কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই আপনাদের ভালো লাগবে। চমৎকার একটা stylish bag, such a nice bag. এই দেখেন, এই দেখেন কি স্টাইলিশ, একবারে হালকা ভাই। এই দেখেন পানি মানে একদম হাওয়া, মনে হয় যেন কিছুই নাই ব্যাগের মধ্যে, মানে এতটা লাইট ওয়েট, কত সুন্দর চমৎকার। এবার আসি কি কি কালারগুলো পাচ্ছেন। এই একটা কালার, এটা হচ্ছে সুরমা ব্ল্যাকটা, চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালারই আপনার ভালো লাগবে, যে কালারটা ভালো লাগে তাড়াতাড়ি করে নেবেন। এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, তাই এগুলো দেরি করলে মিস করবেন, কালার কিন্তু পাবেন না। এই একটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে। এরপরে লাস্ট এই কালারটা আমার ভালো লাগছে ভাই। এই ব্যাগটা এত সুন্দর, মানে ডিজাইনটা যখন সুন্দর হয় আপনার কালার এমনিতে ভালো লাগবে। এই দেখেন এই একটা কালার, নাইস না? এই দেখেন ওয়াও, চারটা কালার পাচ্ছেন। কোনটা লাগবে বলেন, তাড়াতাড়ি ইনবক্স করতে হবে, দেরি করলে মিস। যারা এসে দেখে নিতে চান আমাদের অফিসে চলে আসবেন, ঠিকানাটা আমাদের পেজের অ্যাড্রেস বারেই দেওয়া থাকবে। এই দেখেন ব্ল্যাক কালার পাচ্ছেন, চমৎকার ব্ল্যাক কালার। তারপর আমার হাতেরটা তো দেখছেন, তারপরে হোয়াইট কালার, অফ হোয়াইট, খুব সুন্দর এই একটা কালার। এগুলা ভাই ফালাইয়া ছড়া হইলেও এক দেড় বছর দুই বছর ইউজ করা যাবে, যেভাবে ইউজ করবেন সেভাবেই থাকবে। মানে যতটা যত্নের উপরে আসলে সব কিছু, যত্ন করে ইউজ করলে এমনিতেই আপনাদের দুই বছর চলে যাবে। রাফ ইউজ করলেও আপনাদের এক দেড় বছর ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। এই চারটা কালার থাকতেছে, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন।